কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আসো সবাই জয়েন করে ফেলি, তাড়াতাড়ি আসো। <coughs> কার কার খাওয়া দাওয়া হয়েছে? নাস্তা করো কে কে এই পর্যন্ত? অবশ্য আমি এখনো করি নাই। আমাকে একটু ইয়েলো ইয়েলো দেখাচ্ছে মেবি, রাইট? সবাই বলো তো আমাকে কেমন দেখাচ্ছে? অবশ্য আমার চেহারা ভালো না দেখতে, অতটাও না, সো মাফ করবা সবাই। <chuckles> সবাই জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। এখনো দেখতেছি কেউ জয়েন করো নাই। তোমাদের সাথে আজকে বিশেষ কিছু কথা আছে আমার। চলো চলো জয়েন করে ফেলো। অনেক নয়েজ আসতেছে, আমি তো ওখানে তো সেজন্য। দেখো রাস্তা দেখো, অনেক নয়েজ আসতেছে রাস্তা থেকে। যে <coughs> রাস্তা দিয়ে গাড়ি চলতেছে তো হিউজ পরিমাণ নয়েজ আসতেছে। কি করবো বলো, অনেক নয়েজ। জয়েন করো সবাই, চলো চলো জয়েন করো। আজকে যে সবচাইতে বেশি কমেন্ট করবে আর যে সবচাইতে বেশি লাইভটা শেয়ার করবে সে পেয়ে যাবে এরকম একটা ব্যাসলাইট। ঠিক আছে, আমার হাতে যেটা আছে এরকম একটা ব্যাসলাইট। অবশ্য সবাই কমেন্টের নাম্বারটা দিও, কারণ হচ্ছে <clears throat> সে নাম্বারে আমি <chuckles> কন্ট্যাক্ট করে এরকম একটা ব্যাসলাইট পাঠিয়ে দেবো, যেটা অনলাইনে এখন ট্রেন্ডিং চলতেছে, ট্রেন্ডিং একটা ব্যাসলাইট। আমার কাছে হিউজ পরিমাণ ব্যাসলাইট আছে, কারো যদি অর্ডার করতে ইচ্ছে হয় অর্ডার করতে পারো, সমস্যা নেই। আমার হচ্ছে টাইটেলে দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, তা ওইখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, আর এই ভিডিওটা হচ্ছে লাইভটা ইউটিউবে আপলোড দেওয়া হবে। ওইখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগ করতে পারো। আর এখানে তো চ্যাট বক্স তোমাদের জন্য খোলাই আছে, চ্যাট বক্সও জানাতে পারো যদি কারো লাগে। এরকম অনলাইনের ট্রেন্ডিং প্রোডাক্ট সব পাবে আমার কাছে। কারণ হচ্ছে আমি এমনিতে অনলাইনে আমার একটা বিজনেস আছে ট্রেন্ডিং প্রোডাক্টের, চায়না সব ট্রেন্ডিং প্রোডাক্ট সেল করে থাকি আর কি, বুঝছো? তো সবাই জয়েন করে ফেলো। মাত্র দেখলাম 36 জন, সেখান থেকে আবার সবাই কোথায় যেন চলে গেছে। তাড়াতাড়ি জয়েন করো ভাই, জয়েন করো। চ্যাট বক্সে তোমায় চ্যাট করো, কি তোমরা বুঝলাম না আমি। চ্যাট করতে হবে অনেক। বিশেষ কিছু ঘড়িও আছে তোমাদের জন্য, ভালো মানের দামি কিছু ঘড়ি আছে, ওগুলো দেখতে পারবে, সমস্যা নেই। দাঁড়াও, তোমাদের জন্য ব্রেসলেট দেখাচ্ছি, জাস্ট ফর ওয়েট। ওকে, দেখছো অনেক ভালো কোয়ালিটির ব্রেসলেট। এগুলো অনলাইনের জন্য, এগুলো আমার অর্ডার আসছে তো, সেই জন্য এগুলা আজকে প্যাকেজিং হবে এবং কিছুক্ষণ পরে স্টেড ফাস্ট লোক আসবে, নিয়ে যাবে। অনেক জায়গার অর্ডার আছে অবশ্যই, বিশেষ করে নোয়াখালীতে বেশি অর্ডার, নোয়াখালী, চাঁদপুর, তারপরে ঢাকাতে আছে হিউজ পরিমাণ অর্ডার আমার। এটা সব চলে যাবে কিছুক্ষণের মধ্যে। যে বেশি লাইক করবে এবং আমার এই ভিডিওটা শেয়ার করবে, অবশ্যই তো আমি দেখবো কে বেশি শেয়ার করছে, যে সবচাইতে বেশি শেয়ার করবে আমার এই ভিডিওটা, তার জন্য থাকছে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্রেসলেট। ওকে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্রেসলেট, যেটা গিফট হিসেবে কাউকে দিতে পারো। এটার সাথে এটা আছে গোল্ড কালার, এটার সাথে সিলভার কালার আছে, তারপরে ব্ল্যাক তো দেখাইছি তোমাদের, ব্ল্যাক আছে, ঠিক আছে, ব্ল্যাকও আছে। তারপরে হচ্ছে দেখাচ্ছে, ব্ল্যাকও দেখাচ্ছে, নো প্রবলেম। দেখো গুচির ব্ল্যাকটা দেখছো, এটা হচ্ছে গুচির ব্ল্যাকটা, এটা দেখতে পারো। এগুলো অনেক ট্রেন্ডিং প্রোডাক্ট। ওকে, এগুলো অনেক ট্রেন্ডিং প্রোডাক্ট, দেখতে পারো। যে বেশি শেয়ার করবে, বেশি বেশি শেয়ার করো তোমরা, বেশি বেশি শেয়ার করো, তাহলে এখান থেকে যে কোনো একটার মালিক তুমি হয়ে যেতে পারো। ওকে, বেশি বেশি শেয়ার করতে হবে। তারপরে আমার প্রোডাক্ট মূলত হচ্ছে, আমি দেখাই তোমাদের যে একটা ঘড়ি দেখছো প্রিমিয়াম কোয়ালিটির, যেটা এখন বর্তমান ট্রেন্ডিং চলতেছে ঘড়িটা। ওকে, এই যে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি, এটারও মালিক তোমরা হতে পারো, শুধু বেশি বেশি শেয়ার করে, বেশি শেয়ার করতে হবে। দেখছো অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ঘড়ি, এগুলো খুব গর্জিয়াস টাইপ। ঘড়িটা দেখছো, এটা অনলাইনে হিট প্রোডাক্ট বর্তমানে। আমার অর্ডার আছে প্রায়, বলবো না কোয়ান্টিটি বলা ঠিক না আসলে, তবে হিউজ পরিমাণে অর্ডার আছে আমার এটার। এটা দেখতে পারো, এটারও যে কোনো একজন এটার মালিক হয়ে যেতে পারো, যার সবচাইতে কমন বেশি আসবে। আমি এরকম 5 জনকে দিব একটা করে ঘড়ি, আর 5 জন পাবে একটা করে ব্রেসলেট এবং তার পছন্দের কালারের। যদি গোল্ড কালার নিতে চাই গোল্ড, যদি ব্ল্যাক নিতে চাই ব্ল্যাক। ওকে, গোল্ড ব্ল্যাক দুইটা অ্যাভেলেবেল। আবার কেউ যদি চায় না আমি গুচ্ছির এগুলো নিব না, আমার হচ্ছে লাগবে হচ্ছে, আমার গুচ্ছিটা লাগবে না, আমার লাগবে যেটা অ্যারাবিক, মানে আরবি লেখা আছে আয়াতুল কুরসি, এটা লাগবে। হ্যাঁ, ওইটাও দেওয়া যাবে, নো প্রবলেম। তবে বেশি বেশি শেয়ার করতে হবে, লাইক করতে হবে এবং বন্ধুদের জানিয়ে দিতে হবে গিফট আইটেম সম্পর্কে। দেখছো যেটা আমি ইউজ করতেছি অ্যারাবিকের, এটার গোল্ড কালারটা আছে, দেওয়া যাবে। গোল্ড কালারটার মধ্যে লাইট জ্বলবে, ঠিক আছে, আর এটার মধ্যে হোয়াইট লাইট জ্বলবে রাতে অন্ধকারে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এগুলো পাচ্ছ তোমরা, only for no purchase, only for share, like and comment. Okay, যে সবচেয়ে বেশি শেয়ার করবে সেই পাবে। আর কেউ যদি পারচেস করতে চায় একান্তভাবে কাউকে গিফটের জন্য, তারও ব্যবস্থা আছে, চাইলে কাউকে গিফট করতে পারো। হ্যাঁ, গিফটের জন্য ব্যবস্থা আছে। সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বক্স আছে, সেই সাথে প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি বক্স, তারপরে হচ্ছে একটা ব্রেসলেট। কেউ যদি চাও বয়ফ্রেন্ডকেও গিফট করতে পারো, আর কেউ যদি চাও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে গিফট করবা তাও পারবে, কারণ এখনকার এই হিট প্রোডাক্ট ছেলে মেয়ে উভয় ব্যবহার করে। আর ব্রেসলেট মেয়েদের জন্য gold colour bracelet is best. Okay, আসলে কি বলবো, বর্তমানে এই প্রোডাক্টের অনেক কপি বের হয়ে গেছে, আমাদের কাছে অরিজিনালটা পাবে। হ্যাঁ, কারণ হচ্ছে আমার এক বড় ভাই আছে, উনি হচ্ছে ডিরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করাই তো মাল। উনির হচ্ছে চকবাজারে দোকান আছে, ডিরেক্ট চায়না থেকে মাল ইম্পোর্ট করায়, আর ওনার থেকে আমরা সব মাল আনি তো, সো দুবলি হওয়ার কোনো চান্সই নেই।
আমাদের কাছে সব চায়না প্রোডাক্ট পাবে তোমরা, তাও কম প্রাইসে। সো পারচেসও করতে পারো, আর বেশি বেশি লাইক শেয়ার করে 10 জন জিতে নিতে পারো, 10 জন জিতে নিতে পারো আকর্ষণীয় সব পুরস্কার। দুজন পাবে ঘড়ি, হ্যাঁ দুজন পাবে, সরি দুজন না, পাঁচজন পাবে ঘড়ি, পাঁচজন পাবে ব্রেসলেট। সো বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করো। দেখছো কত সুন্দর মানায় ঘড়িটা। সো অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ঘড়ি তো, এগুলা মার্কেটে অ্যাভেলেবেল খুবই কম। যারা অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে তাদের জন্য অ্যাভেলেবেল, বাট এমনিতে অ্যাভেলেবেল কম। সো যারা নিতে চাও পারচেস করে আমার টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, এবং যারা পারচেস করতে চাও তাদের জন্য ব্যবস্থা আছে, কল করতে পারো আমার নাম্বারে। আর না হয় আমি ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানেও কন্ট্যাক্ট করতে পারো। বা এখন সেট বক্স তো খোলাই আছে, সেট বক্সেও কন্ট্যাক্ট করতে পারো, নো প্রবলেম। যা যা লাগে আমাদের এখানে পাবে।